পৃথক কোচবিহার রাজ্যের দাবি ফের সরব গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। দাবি নিয়ে রেল স্টেশনে অবরোধ। এদিন সকাল থেকেই রেল অবরোধ শুরু হয়েছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। পৃথক কোচবিহার রাজ্যের দাবি এবং সেই কারণে রেল অবরোধ করা হয়েছে। ফের সরব গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। দাবি নিয়ে রেল স্টেশনে অবরোধ করছেন তারা। আজ সকাল থেকেই রেল অবরোধ শুরু হয়েছে।
পুলিশ পুলিশের কাজ পুলিশ করছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কুচবিহারের মানুষ, আমরা আমার আন্দোলন করছি গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণভাবে। পুলিশের তো ডিউটি পুলিশ করবেই। এবার আমরা যেটা দেখলাম যে আমাদের যে ডিমান্ডটা ফুললি লিগ্যাল ডিমান্ড এবং পুলিশের যেটা মানবিকতার পরিচয় দিল তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই সত্যটা, আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবেন। কতদিন আর এই সেই উনিশশো উনপঞ্চাশ সালে বারোই সেপ্টেম্বর কুচবিহারটা চুক্তির মাধ্যমে মার্জ হওয়ার পরে ভারতবর্ষকে অখণ্ডতা দেওয়া হলো। সেদিন ভারতবর্ষ প্রতিশ্রুতি দিয়ে কুচবিহারের মানুষের জন্য, সে প্রতিশ্রুতির একটাও চুক্তি পালন করেনি। তারা কতদিন ধৈর্য থাকবো?